সারা রাজ্যের সাথে সাথে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালতে একদিনের কর্মবিরতি পালন করল সমস্ত আইনজীবীরা। মূলত গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গিদের হানায় মৃত্যু হয় প্রায় আঠাশ জন পর্যটকের। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট নির্দেশ দেয় সমস্ত আদালতে নীরবতা পালন করা হয় যাতে। পাশাপাশি বৃহস্পতিবার গঙ্গারামপুর মহকুমা আদালতে সমস্ত আইনজীবীরা কাজকর্ম বন্ধ রাখে এবং সেই সঙ্গে জঙ্গিদের গুলিতে যে সমস্ত পর্যটকরা মারা গেছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করে তারা।
বন্ধ।
আজকে আমাদের গত বাইশ তারিখ বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে পেহেলগাঁতে যেভাবে আতঙ্কবাদীরা যে আঠাশ জনকে গুলি করে খুন করেছে, তাদের উদ্দেশ্যে গতকাল আমাদের অনারেবল হাইকোর্ট থেকে চিফ জাস্টিস একটা অর্ডার করেছে যে এই যারা আঠাশ জন নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের পশ্চিমবাংলার যত কোর্ট আছে, এটা সুপ্রিম কোর্টও অর্ডার করেছে, সমস্ত কোর্টে আমাদের দু মিনিট করে নীরবতা পালন হবে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে। এবং তার সাথে আমাদের বার অ্যাসোসিয়েশনের সমস্ত আইনজীবীরা আমরা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এই ঘটনাটা খুবই নিন্দনীয়, এরকম ঘটনা আমাদের ভারতবর্ষের বুকে না হওয়াটাই বাঞ্ছনীয়, তাদের প্রতি আমরা শ্রদ্ধা তো জ্ঞাপন করছি। দু মিনিট নীরবতা আমাদের পালন হয়েছে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু কন্ডোলেন্সের পরে কোনো কাজকর্ম করাটা ঠিক না, যে আমরা যাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা শ্রদ্ধা জানালাম তারপরে আমরা কোর্টের কাজ করব, এটা আমাদের বিবেকে বাধছে। এই কারণে আমরা আজকে আমাদের কোর্টের কাজকর্ম থেকে অব্যাহতি নিয়েছি।
বংশীহারি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।